বোলপুরের বাড়িতে তল্লাশি, ইডি দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ, তারপর আদালতে চার্জশিট পেশ। অবশেষে প্রাথমিক দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে মামলা করার অনুমতি দিলেন রাজ্যপাল।
তৃণমূলের কারামন্ত্রীর বিরুদ্ধে 1.5 কোটি টাকা দুর্নীতির অভিযোগ। এই মুহূর্তে চন্দ্রনাথ সিনহা, তার বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়েছে ইডির তরফ থেকে এবং 1.5 কোটি টাকা তার দুটি অ্যাকাউন্টে গেছে বলে অভিযোগ করা হচ্ছে। যিনি প্রথম সবার আগে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তিনি রাজর্ষি লাহিড়ী আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। রাজর্ষিদা, সবার প্রথম আপনি এই অভিযোগটা করেছিলেন যে চন্দ্রনাথ সিনহা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, এই গোটা বিষয়টা কি বলবেন?
তৃণমূল তো পারলে পরে মরা মানুষের গায়ে ঢাকা সাদা চাদরটাকেও চুল্লিতে ঢোকার আগে টেনে নিয়ে বার করে কেচে মার দিয়ে ইস্ত্রি করে বাজারে আবার বেচে দেবে। তো তৃণমূলের দুর্নীতি হচ্ছে এই দুর্নীতি। আপনি এখানে বালি ফেলুন, এক্ষুনি কাউন্সিলর চলে আসবে, গন্ধ শুকতে শুকতে চলে আসবে। আপনি একটুখানি বাড়ির রং করতে যান, এক্ষুনি গন্ধ শুকতে শুকতে চলে আসবে। তো এই যে ঘ্রাণ শক্তি তৃণমূল কংগ্রেসের, যেটা একটা মানে একটা ভগবানের আশীর্বাদ, এটা একটা এই ঘ্রাণ শক্তি নিয়ে তো মানুষ জন্মায় না, অন্যান্য প্রাণীরা জন্মায়, কিন্তু তৃণমূল যারা করে তারা এই ঘ্রাণ শক্তিটা বিদ্যাটা অর্জন করতে পারেন। তো যাই হোক, তো এই ঘ্রাণ শক্তিটা পেয়ে গেছে, এই ঘ্রাণ শক্তি নিয়ে তৃণমূল বলে দেবে আপনাকে যে কোথায় চাঁদু চোর, কোথায় লটারি চোর, কোথায় কে আছে। চন্দ্রনাথ সিনহার ব্যাপারে চাঁদু চোর, চাঁদুকে কেন দেখা হচ্ছে না, চাঁদুর কাছে কি কি তথ্য আছে এবং কি কি টাকা চুরি রিসে টাকা তার কাছে গেছে, এটা ইডি এতদিন পরে দেখছে, তার জন্য ধন্যবাদ। কিন্তু বহু আগে থেকেই বলা হচ্ছে, দেখুন তৃণমূলের একটা বিরাট বড় মাকড়সার জালের মতো, আগেও বলেছি শতমূলের গাছের মতন, এক জায়গায় আপনি কাটবেন, অন্য জায়গা থেকে শেকড় গজিয়ে দেখবেন আরেকটা জায়গায় বেরিয়ে গেছে।
এই চন্দ্রনাথ সিনহা এই ব্যক্তিটার সম্পর্কে মানুষের ধারণা একটু কম, মানে মানুষ কম পরিচিত, কম জানে, কম চেনে। এই ব্যক্তিটা কে? কারামন্ত্রী বলে বলা হচ্ছে।
কারামন্ত্রী বলা হচ্ছে, কিন্তু তার সাথে সাথে আপনি উনার অঞ্চলে গিয়ে আমার মুখ থেকে না শুনে আপনি ক্যামেরাটা নিয়ে গিয়ে উনার এলাকায় যান, উনার সম্বন্ধে খোঁজটা নিন, ওনার এলাকার লোক বলে দেবে উনি কে, চাঁদু কি কি সঙ্গে যুক্ত আছে, চাঁদুর কি কি জায়গায় চাঁদু কোথার কোথা থেকে টাকা খায়, এটা ওখানকার এলাকার লোকই আপনাকে বলে দেবে।
কোন এলাকায়?
চাঁদুর গোটা বীরভূম জুড়ে চাঁদুর কি সন্ত্রাস আছে সেটা বলে দেবে। অনুব্রত মণ্ডলের টাকা কি শুধু অনুব্রত মণ্ডলের কাছে থাকে না চন্দ্রনাথ সিনহার কাছে থাকে, এটা ওখানকার ওই বলবে আগামী দিনে।
নিয়োগ দুর্নীতির টাকা গেছে বলে অভিযোগ করা হচ্ছে যে এই চন্দ্রনাথ সিনহার কাছে যে টাকাটা দুটি ব্যাংক অ্যাকাউন্টে 1.5 কোটি টাকা এবং 14 লাখ টাকা যেটা বাড়ি থেকে পাওয়া গেছে, এই সমস্তটা নাকি নিয়োগ দুর্নীতির টাকা।
দেখুন, তৃণমূলের কোনটা নিয়োগের দুর্নীতি আর কোনটা ওদের তোলাবাজির দুর্নীতি আর কোনটা ওদের গরু কয়লা বালির ভাগ আর কোনটা প্রত্যেকদিন বাজার থেকে তোলা টাকা, অটো স্ট্যান্ড থেকে তোলা টাকা, বাস স্ট্যান্ড থেকে তোলা টাকা, এই প্রত্যেকটা জিনিস এটা আপনি কোনো হিসাব করতে পারবেন না। গরু খুঁজতে গেল কয়লা বেরিয়ে গেল, কয়লা খুঁজতে গেল গরু বেরিয়ে গেল।
গরু বেরোতে গেল, ওখান থেকে খাদ্য দুর্নীতি বেরিয়ে গেল। খাদ্য দুর্নীতি তদন্ত করতে গিয়ে বেরোলো নিয়োগ, নিয়োগ বার করতে গিয়ে দেখা গেল হচ্ছে mid day meal, mid day meal বার করতে গিয়ে দেখা যাচ্ছে দমকল, দমকল বার করতে গিয়ে দেখা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলে দিলেন বন দপ্তরের দুর্নীতি। তো তৃণমূলের দুর্নীতির কোনো শেষ নেই। তৃণমূলের দুর্নীতি এত যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে ডেলিগেশন বিদেশে যাচ্ছে সেই ডেলিগেশন চামচ চুরি করে আনছে, এই হচ্ছে মুখ্য তৃণমূলের দুর্নীতি। তৃণমূলের দুর্নীতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি বৃষ্টি মুখার্জির চাকরি গেছে, যে দুর্নীতিতে মুখ্যমন্ত্রী তার নিজের ভাইজিকে চাকরি দিয়েছেন। মুখ্যমন্ত্রী কেন এখনো জেলের বাইরে আছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি চাকরি পেয়েছেন কার নির্দেশে? কেন এখনো অব্দি অনারেবল কোর্ট, ইডি, সিবিআই এরা মুখ্যমন্ত্রীকে জেলে ঢোকাচ্ছে না? খুব সম্ভবত শীর্ষেন্দুবাবু বলেছিলেন জনসংখ্যা বাড়ছে সেটা চিন্তার বিষয় নয়, ভদ্রলোক কমছে আর অন্যটা বাড়ছে, এইটা চিন্তার বিষয়। তো যে দল বাজপেয়ীজির দল করি তো আমরা, আডবাণীজির দল করি তো, শ্যামাপ্রসাদ মুখার্জি, দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের দলটা করি, সেই দলে যে প্রধানমন্ত্রী একটা ভোটের জন্য একেবারে পদত্যাগ করে দিতে পারেন, পণ্ডিত নেহেরুকে হিটলারের সঙ্গে তুলনা করেছিলেন বলে নিজের স্বেচ্ছায়, কেউ বলেনি তাকে, কোনো আলোচনাও হয়নি পার্লামেন্টে, কোনো ঝড়ও ওঠেনি, একটা শব্দও কেউ বলেনি, নিজে নিজের অনুশোচনার থেকে পদত্যাগ করতে পর্যন্ত প্রস্তুত হয়ে গেছিলেন যে গণতন্ত্র এটা ঠিক নয়। এই এক্সাম্পল সেট করা দলটা আমরা করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নয় যে জাঙ্গিপাড়ায় আমাদের পার্টি অফিসে চা জল দিতেন হরিকাকা, যখন আমাদের সঙ্গে তৃণমূলের জোট ছিল, সেই হরিকাকার দুই ভাইকে কুচিয়ে হত্যা করেছিল, খুন করেছিল, কুপিয়ে হত্যা করেছিল কমিউনিস্ট পার্টি। তপনদা পৌঁছানোর আগে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়ে তৃণমূলের পতাকাটা তাদের মৃত শরীরের ওপর দিয়ে বলেছিলেন এরা তৃণমূল করতো তাই জন্য তাদেরকে করতো, মানে কিছুই করতেন না। তার দাদা bjp পার্টি অফিসে থাকতেন, তাদেরকে তৃণমূলের ক্যাডার বানিয়ে দিলেন। কিন্তু আজ অব্দি, এখন অব্দি হরিকাকা জাঙ্গিপাড়ায় কিন্তু ঢুকতে পারেন না। আমি প্রশ্ন করতে চাই, মন্ত্রীর ওখান থেকে যিনি এমএলএ আছেন শুভাশিস বাবু, তিনি কি সেই ব্যক্তির জন্য কিছু করতে পেরেছেন? তিনি যাতে শান্তিতে তার বাড়িতে ঢুকতে পারেন, বাড়িতে থাকতে পারেন, রাত্রিবাস করতে পারেন না এখনো? কারণ যারা হত্যা করেছিল, যারা কুপিয়ে হত্যা করেছিল, তারা এখন তৃণমূলের ছাতায়। সাঁই বাড়িতে যারা কাণ্ড ঘটেছিল তারা এখন কার ছাতায়? সিপিএম এর যারা করেছিল। আনন্দমার্গী যে ঘটনা ঘটিয়েছিল তাদের মধ্যে অভিযোগ আছে কার উপরে? মমতা বন্দ্যোপাধ্যায়কে যে মারার চেষ্টা করলো উনি 21শে জুলাই, তিনি কোন দলে গেলেন ঘটনা ঘটার পরে? মরিচঝাঁপির লোকেরা তারা কোন দলে আছেন? আনন্দমার্গী থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় একটাও অ্যাকশন নিতে পেরেছেন? কারণ অন্য দলের চোর, ডাকাত, গুন্ডা যারা চুরি করতে পারেন, এবং দোলা সেনের 75-25, আপনি ভেবে দেখুন, দোলা সেনও কিন্তু প্রাক্তন বাম, তিনি তৃণমূলে গিয়ে কি বলছেন? 75 দাও 25 রাখো। এটা এই ভিডিও সবাই দেখেছেন, কেউ বলতে পারবেন না আমি মিথ্যা কথা বলছি। তো তাহলে এটা যে কমিউনিস্ট পার্টির যে ধারাটা ছিল, তার মানে এটাই ধারাটা ছিল, সেই ধারাটাকেই ক্যারি ফরওয়ার্ড করা হচ্ছে। কমিউনিস্ট পার্টিটা সামনে আসেনি, কারণ তখন আপনারা ছিলেন না, মিডিয়া ছিল না, এরকম ভাবে সোশ্যাল মিডিয়া ছিল না, মোবাইল ফোনের ক্যামেরা ছিল না, কারুর আওয়াজ তোলার সাহস হয়নি, তাই জন্য হয়ে গেছে। অর্গানাইজ চুরি হয়েছে, আর এটা ডিসঅর্গানাইজড লুট হচ্ছে, ডাকাতি হচ্ছে।
কোচবিহারে bjp সমর্থক কয়েকটি পরিবারের উপরে হামলা চালানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আক্রান্ত এক গর্ভবতী মহিলাও। ওই মহিলার পেটে লাথি মারা হয়েছে বলে অভিযোগ bjp-র। বর্তমানে চিকিৎসা চলছে তার। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে এক তৃণমূল নেতার বক্তব্য ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশু ধর বলেন, খবরটা আমি শুনেছি, এগুলো ছোট খবর, বড় খবর ছিল শুভেন্দু অধিকারীকেই মানুষ মানছে না।
একজন গর্ভবতী মহিলার উপর অত্যাচার হয়েছে, তার পরিবারের সদস্য bjp করতে বলে।
এবং খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, সেই ওনার গর্ভস্থ শিশুটি মারা গিয়েছেন। তাহলে মেয়েটি কি বাঙালি ছিল না? মেয়েটি কি অবাঙালি ছিল? আপনি সেটা ছাড়ুন, একটা মানুষ তো কতটা নৃশংস। এবং এটা আজকের ঘটনা নয়, নিশ্চয়ই মনে আছে দিলীপ দা প্রেসিডেন্ট হওয়ার পরে 2016 সালের পরে পঞ্চায়েত নির্বাচন 2018-র সময় গর্ভবতী মহিলার যোনিদ্বারে হাত ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এই নিয়ে সংঘমিত্রাদি তখন দায়িত্বে ছিলেন, তার আন্দোলনগুলো নিশ্চয়ই মনে আছে মানুষের। তাহলে তৃণমূল কত বড় একটা নৃশংস নরপিশাচদের দল হলে পরে। ওই সেই কথাই বলছি, জনসংখ্যা বাড়ছে এটা চিন্তার বিষয় নয়, ভদ্রলোক কমছে এবং অন্যটা বাড়ছে এইটা চিন্তার বিষয়। এবং তৃণমূল কংগ্রেস আপাদমস্তক হচ্ছে সেই অন্যটার দলের মধ্যে পড়েন। তাই জন্য তারা বাংলা বাঙালি নিয়ে রাজনীতি করেন, কিন্তু বাঙালি ঘরের বাঙালি আজকে ব্যবসা করতে পারে না, ব্যবসার জায়গা নেই, কিন্তু সেই বাঙালি bjp শাসিত রাজ্যে গিয়ে বা কংগ্রেস শাসিত রাজ্যে গিয়ে ব্যবসা করছে, স্টার্ট আপ করছে। কত সংখ্যক কতগুলো বাঙালি ব্যাঙ্গালোর, নয়ডা, গুরগাঁও, আহমেদাবাদ, পুনা, বম্বে এই সমস্ত জায়গাতে গিয়ে ব্যবসা করছে এবং স্টার্ট আপ চালু করেছে, আর কটা বাঙালি পশ্চিমবঙ্গে করতে পেরেছে? এটা পশ্চিমবঙ্গের লজ্জা।